কান্না করিস না বাবু, আমি তো আছি তোর সাথে। চল বাবু, আমাদের থাকার জন্য একটা ঘর বানাতে হবে। ভাইয়া, আমিও তোমাকে সাহায্য করে দিচ্ছি, এই নাও খড়কুটো। ফাইনালি ঘরটা বানিয়ে ফেললাম। বাবু তুই এখানে থাক, আমি তোর জন্য খাবার জোগাড় করে আনছি। কি মজা, একটা বড় সাইজের মাছ পেয়েছি। মাছটাকে বারবিকিউ করে নি। এই নে বাবু খা, মাছটি অনেক সুস্বাদু। ভাইয়া, রাত অনেক হয়েছে, এখন ঘুমা। I চাঁদ মামা টিপ দিয়ে যা, সকাল হয়ে গিয়েছে। আরে আমার ভাইটা কোথায় গেল? সর্বনাশ! বাবু তুই উঠতে শিখে গেছিস? কি মজা, কি মজা, আমি এখন উঠতে পারি। ফাইনালি বাবু তুই অনেক বড় হয়ে গেছিস। এখন আমার ঘরে ফেরার সময় হয়ে গিয়েছে। ওই শহরের মধ্যেই আমরা থাকতাম। তুই ওখানে আমাকে পৌঁছে দিবি ভাই। শক্ত করে ধরো ভাইয়া, আমি এখনই তোমাকে পৌঁছে দিচ্ছি। এখানেই নামিয়ে দে। এখন মাকে খুঁজে বের করতে হবে। হায় আল্লাহ, আমার বাচ্চা দুটো যে কোথায় আছে, কি করছে?
বন্ধু, তাড়াতাড়ি আমার বাসায় এসো, তোমার জন্য একটা সুন্দর সারপ্রাইজ অপেক্ষা করছে। কি বলিস ভাই, আমি এক্ষুনি আসছি।
আমাকে এখান থেকে যে কোনো ভাবেই হোক পালাতে হবে।
হা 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 হা, ভিতরে গিয়ে দেখি সুন্দরীটা কি করছে। সর্বনাশ, মেয়েটা তো পালিয়েছে। দাঁড়া মেয়ে, দাঁড়া বলছি, কোথায় পালাবি তুই?
ওই শয়তানটা আবার আমার মাকে তাড়া করছে, ওকে তাড়াতাড়ি গিয়ে ধর।
বাঁচাও, বাজ পাখি আমাকে ধরে নিয়ে গেল। আ।
শয়তান, এবার সমুদ্রের মাঝখানে গিয়ে হাঙ্গরের পেটে যা। মা, বাজ ভাই এখনো তো ফিরলো না। কান্না করিস না বাবু, ও এক্ষুনি চলে আসবে। এখন আমরা সুখী পরিবার, আর কেউ আমাদের আলাদা করতে পারবে না।